আজকের বিশেষ করে ভিডিওটা হচ্ছে আমি কিভাবে মনিটাইজেশন পেলাম, ফেসবুকে আমি কিভাবে মনিটাইজেশন পেলাম। মনিটাইজেশন পাওয়ার জন্য আপনার কতগুলো শর্ত আছে। এখন বিশেষ করে ফেসবুক অনেক বেশি সহজ করে দিয়েছে আপনাকে। আপনি নিয়মিত অ্যাক্টিভ থাকেন, নিয়মিত পোস্ট করেন, নিয়মিত ভিডিও ছাড়েন, মনিটাইজেশন খুব সহজে পেয়ে যাবেন। আমার এটা, আমি যেটা এখন ভিডিও আপলোড দিচ্ছি, এটা হচ্ছে আমার ব্যক্তিগত পেজ এবং আমার অতীতেও একটা পেজ ছিল, এটাও আছে এখন বর্তমানে। মনিটাইজেশন রেস্ট্রিক্ট করার কারণে আমি একটু এখন ভিডিও ছাড়তেছি না ওটাতে। পাশাপাশি আমার যে আইডিটা আছে মোহাম্মদ নুরুল কবির, এই আইডিটাতে মনিটাইজেশন আসার মূল কারণ হচ্ছে আমি শুধুমাত্র লেখা পোস্ট করছি, আমি কখনো এটাতে ভিডিও আপলোড দিই নাই। আমি যেগুলো ভিডিও আপলোড দিছি এগুলো আমার ভিডিও না। আমি দুই তিনটা ভিডিও আপলোড দিয়েছিলাম মনে হয় 10 মিনিটের, 10 সেকেন্ডের অথবা 15 সেকেন্ডের। এগুলো থেকে আমি নিয়মিত অ্যাক্টিভ থাকতাম এবং প্রতিদিন আমি ভিডিও ছাড়তাম। এখান থেকে কিন্তু আমাকে ফেসবুক কর্তৃপক্ষ কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে। আপনারা যারা এখনও কাজ করতেছেন, সকলের জন্য শুভকামনা। সকলকে বলবো, আপনারা হাল ছেড়ে না দিয়ে আপনারা এই মনিটাইজেশন পাওয়ার জন্য নিয়মিত পোস্ট করেন, নিয়মিত লেখা পোস্ট করেন, ছবি পোস্ট করেন এবং যদি সুযোগ হয় দু একটা কন্টেন্ট ছাড়ার জন্য চেষ্টা করেন। যদি আপনি রিলস ছাড়েন, রিলস একটু বেশি ভিউ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আপনারা যতটুকু সম্ভব রিলস ছাড়ার জন্য চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে।